ভিডিওর আগেই বলে দিচ্ছি, স্টক দেখানোর পরে ভিডিও করা উচিত, তাই তো? কিন্তু আজকে আমি ভিডিওর আগে সেটা করতে পারলাম, স্টক দেখাতে পারলাম না, কিন্তু কালেকশনটা দেখাই আর বলি প্লিজ কিছু মনে করো না, ওপেন বর্ডার এনেছি কিন্তু স্টক কম এনেছি, মানে স্টক পাইনি। আমি কি আর কম আনতে চাই? আমাকে যদি দেয় মানে হাজার পিস এক একটা স্টক, আমি হাজার পিসই নিয়ে নেবো, কিন্তু আমাকে স্টক দেয়নি, সেটার দোষটা আমার না, কিন্তু আমাকে তোমরা গালাগালি করবে, তাই আগে থেকেই বলে দিই স্টক খুবই কম রয়েছে, তাই একটু বুঝে শুনে বুকিং করবে। খুবই সুন্দর একটা ওপেন বর্ডার নিয়ে এসেছি, যেটা দেখলেই তোমরা বুঝতে পারছো আলাদা টাইপেরই একটা ওপেন বর্ডার, পুরো সেই মানে হয় না সেই গহনা টাইপের যে ডিজাইন গুলো হয় একদমই সেই সেরকমই ডিজাইন। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, পুরো শাড়িটাতেই এরকম ছোট ছোট বুটার মধ্যে কারুকার্য করা রয়েছে। অ্যান্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসের সেলফ ওয়ার্কের কাজ যাচ্ছে, জাস্ট টেক স্ক্রিনশট। পুরো ব্লাউজ পিসে তোমাদের সেলফ ওয়ার্কের কাজ যাচ্ছে আর হাতের সেম বর্ডার। আচ্ছা, তোমরা অনেকেই কোলাচলের গ্যাপিংটা দেখতে চাও, দেখিয়ে দিই। এটা আছে তোমাদের কোলাচলের গ্যাপিং, গ্যাপিংটা এক হাতের মতো গ্যাপিং থাকবে, অবশ্যই দেখে নিয়েছো, আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো রেড কালার, আর রেড মানেই হলো একদম সিঁদুরে লাল। আর আমি কিন্তু তোমাদের রেড কালার অনেকদিন বাদে নিয়ে এসেছি, রেড একদমই দেখানো হয় না। তো চলো এবার রেড এর মধ্যে চলে যাচ্ছি। এই যাচ্ছে কালার কম্বিনেশন, একটার পর একটা কালার তোমাদের খুলে দেখাচ্ছি, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই বুকিং করে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। রেডটা যা ফুটছে না, আমি জানি না ক্যামেরায় কতটা তোমরা দেখতে পাচ্ছ, বাট সামনে থেকে দুর্দান্ত দেখতে। চলো নেক্সট কালারে চলে যাই। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো তোমাদের aqua green colour. And aqua গ্রিনের মধ্যে সব থেকে সৌন্দর্যই হলো এর বর্ডারটা, বর্ডারটা জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তার মধ্যে তোমাদের যাচ্ছে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। এই যে লেসটা বসানো রয়েছে না, এটা দেখতেই একটা আলাদা লুকিং রাখে, যেটা তোমরা সব শাড়িতে কিন্তু পাচ্ছ না। Just take screenshot for booking. Full শাড়িটার লুকিংটা যাচ্ছে এতটাই সুন্দর পাড়া। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে হলো অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে, অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে তোমাদের যাচ্ছে। আর সবাইকে বলে দিই, এখন কিন্তু চলে এসেছে পুজোর সময়, আমি কিন্তু বেশি দিন আর পুজোর বুকিং নিচ্ছি না, তাই যার যত শপিং করার আছে হয় এখনই করে নাও, আর নাহলে শপ ভিজিট করো। শপের লোকেশন দেওয়া রয়েছে, আমাদের সপ্তমী অবধি পুজোর মানে সরি আমাদের দোকান খোলা থাকবে, তো তার মধ্যে তোমাদের কিন্তু দোকানে চলে আসতে হবে। জাস্ট কালারটা দেখে নেবে, খুবই সুন্দর একটা কালারে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদম আগুন কালারের মধ্যে। আর আজকের ওপেন বর্ডার তোমাদের কতটা পছন্দ হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে যাবে, কেননা আমার খুবই পছন্দের। বাট আবার বলে দিই, খুবই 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 পরিমাণে স্টক কমে এনেছি, স্টক বেশি আনতে পারিনি, তাই প্লিজ যদি কেউ সোল্ড আউট মনে করো কিছু মনে করো না, এই সোল্ড আউট শুনে থাকো কিছু মনে করো না, কারণ না সোল্ড আউট শোনারই কথা। স্টক আমার কাছে মানে আমি যেই পরিমাণে প্রতিদিন স্টক নিয়ে বসি সেই পরিমাণে স্টক আসেনি। ওফ, কালারটা জাস্ট দেখো, দারুণ, এক কথায় দারুণ colour. Just take screenshot for booking. আজকে আমি যে কালেকশনটা দেখালাম, এত সুন্দর একটা কালেকশনের দাম হওয়া উচিত ছিল এইট ফিফটি নাইন ফিফটি, যেটা হয় আর কি, মানুষ নতুন নতুন কালেকশন দেখালে সেটা দাম করে দেয়। কিন্তু আজকে যারা যারা বুকিং করবে এত সুন্দর কালার আসে। হ্যাঁ, সবাইকে আরেকটা রিকোয়েস্ট, সেটা হলো যদি অপশন না দিয়ে বুকিং করো তাহলে কিন্তু ডেফিনেটলি সোল্ড আউট শুনবে, ঠিক আছে? তাই অপশন দিয়ে বুকিং করবে, কিছু না কিছু পাবে। আর আমি আজকে আমার মন বলছে আমি আজকে যেই শাড়িটা দেখালাম আর যে কালার অপশন দেখালাম, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবে, আর সবকটা কালারই তোমাদের ভালো লাগবে। তো আবার বলবো অপশন দিয়ে বুকিং করে নেবে, ঠিক আছে? কালার অপশন ভীষণ সুন্দর সুন্দর। এবার দামে চলে যাই। This the last option তোমাদের যাচ্ছে তুতে কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদম ফিরোজি কালারের মধ্যে চলে আছে। আর এই ফিরোজিটা না খুবই মিষ্টি, সে একটা ক্যাট ক্যাটে ফিরোজি হয় সেটা কিন্তু না, শাড়িটা পুরো আমার কাছে বেনারসি একটা লুক ক্রিয়েট করছে। জানি না তোমাদের কাছে কেমন লাগছে, বাট আমার কাছে ফিরোজিটা ময়ূরকণ্ঠীর থেকেও বেশি ভালো লাগছে। ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক, ছোট ছোট বুটার মধ্যে কারুকার্য যাচ্ছে। দাম খুবই কম, মাত্র আর মাত্র six double nine free shipping all over India, ছশো নিরানব্বই টাকা। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশন নিয়ে। দামটাও বলে দিচ্ছি, এবার কোয়ালিটি বলে দিচ্ছি, শার্টির কোয়ালিটি।